শুরুতেই ধাক্কা, মাঝপথে লাল কার্ড আর শেষ দিকে নাটকীয় পেনাল্টি। এমন এক রোমাঞ্চকর ম্যাচ দিয়েই নতুন মৌসুম শুরু করে রিয়াল মাদ্রিদ। নতুন মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচে মাঠে নামে রিয়াল মাদ্রিদ সান্তিয়াগো বার্নাবিউতে, প্রতিপক্ষ ফরাসি ক্লাব মার্সেই। ম্যাচের শুরুতেই বড় ধাক্কা, মাত্র 5 মিনিটেই ইনজুরিতে মাঠ ছাড়েন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড। বদলি হিসেবে মাঠে নামেন কারভাহাল। এর কিছুক্ষণ পরেই 22 মিনিটে গোল খেয়ে পিছিয়ে পড়ে রিয়াল। কিন্তু 29 মিনিটে রদ্রিগো দুর্দান্ত ড্রিবলে পায় পেনাল্টি, আর সেই সুযোগ থেকেই গোল করে সমতায় ফেরায় কিলিয়ান এমবাপ্পে। দ্বিতীয় অর্ধে রিয়াল বারবার আক্রমণ করলেও সহজ সুযোগ মিস করেন মাস্তানতুনো। এরপর 72 মিনিটে বিপক্ষ দলের গোলকিপারকে ধাক্কা দেওয়ায় লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় কারবাহালকে। রিয়াল একজন কম নিয়ে পড়ে যায় আরও চাপে, তবুও হাল ছাড়েনি রিয়াল। শেষ মুহূর্তে নামানো হয় ভিনিসিয়াস, ব্রাহিম আর অ্যাসেন্সিওকে। আর 81 মিনিটে আসে ম্যাচের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। হ্যান্ডবলে আবারও পায় পেনাল্টি রিয়াল মাদ্রিদ। বিতর্ক থাকলেও ভাগ্য সহায়, আর স্পট কিক থেকে দ্বিতীয় গোল করে জয় নিশ্চিত করেন এমবাপ্পে। সব মিলিয়ে 2-1 গোলের ব্যবধানে কষ্টার্জিত এই জয় রিয়াল মাদ্রিদ সমর্থকদের জন্য হয়ে রইল এক অবিস্মরণীয় রাত।